এখনো কাঁপিছে তরু, মনে নাহি পড়ে ঠিক। এসেছিল, বসেছিল, ডেকেছিল হেথা পিক। এখনো কাঁপিছে নদ, ভাবিতেছে বারবার, ঢলিয়া কি পড়েছিল মেঘখানি বুকে তার। এখনো শোষিছে বায়ু, মনে যেন হয় হয়, ছিল তরুলতা কুঞ্জ তৃণ গুল্ম ফুলময়। এখনো ভাবিছে ধরা, নহে বহুদিন কথা, আকাশে নীলিমা ছিল, ভূমিতলে শ্যামলতা। এ রুদ্ধ কুটিরে মোর এসেছিল কোনজনা, এখনো আধারে যেন ভাসে তার রূপকণা। মূর্ছিয়া পড়ে দেহ, আকুলিয়া ওঠে মন, শয়নে তৈজসে বাসে কাঁপে তার পরশন। এসেছিল কত সাধে, মনে যেন পড়ে পড়ে, পুরে নাই সাধ তার, ফিরে গেছে অনাদরে। কাতর নয়নে চেয়ে কোথা গেল নাহি জানি, মরুর উপর দিয়া নবনীল মেঘখানি। কি ভাবিছে আমার এসে, কোথা বসে অভিমানে, আগে কেন বুঝি নাই সেও ব্যথা দিতে জানে। ভাঙিয়া গিয়াছে ঘুম, কেন গো স্বপন আর, কুয়াশা আধার ভাবে শারদ পূর্ণিমা তার।